আজকে বন্ধুরা জানো আমি এই রকম খিচুড়ি বানিয়েছি। এই দেখো, এটা আমি বিনস দিয়ে, গাজর দিয়ে আর ফুলকপি দিয়ে এই রকম খিচুড়ি বানিয়েছি।
ভেজ খিচুড়ি।
ভেজ খিচুড়ি, ওই শীতকালে সবাই এরকম করে। আর এই রকম আমি লাল লাল আলুর দম করেছি, কিন্তু আজকে নিরামিষ বন্ধুরা, জানো তো আজকে আমার মঙ্গলবার, তাই কিন্তু নিরামিষ। তোকে আমি একটা চামচ দিই, এইটা করে তুলে নে, যেটুকু লাগবে তুই তুলে নে। হ্যাঁ, আর এই দেখো বন্ধুরা, এই জিনিসটা তোমরা কে কে খেয়েছো?
তুলে বলতে
বেগুন, বেগুনি হলে একটু পাতলা পাতলা কাটে, কিন্তু বেগুনটাকেই আমি এই রকম করে ভেজেছি। ছেলেও বলছে মা তুমি ওটা কি ভেজেছো, আর ছেলে একটু নিয়ে যাবে তার জন্য আমি এরকম থালায় রেখেছি। বাবু বল বেগুনটার কথা।
বেগুনটা তো নিয়ে যাবো না, বেগুন নিয়ে গেলে নিয়ে যাবে, খেতে পারবো না।
না, এখন খেয়ে যাবি।
খিচুড়ি আলুর দম নিয়ে যাবো।
খিচুড়ি আলুর দম নিয়ে যাবি আর বেগুনিটা খেয়ে যাবি, আর খিচুড়িও একটু নিয়ে যাবে। ছিচি ছিচি, এমনি ছেলে খেতে খিচুড়ি খুব ভালোবাসে। তোমরা তো বন্ধুরা বলবে ও সবই তোমরাও ভালোবাসো, সবই ভালোবাসি খেতে বন্ধুরা, জানো তো তোমরাও কিন্তু সব কিছু খাবে। খাওয়াতে আনন্দ, খাওয়াতে আনন্দ। অনেক বন্ধুরা আমাকে কেউ কেউ, অনেক না, কেউ কেউ কমেন্ট করে যে উনি কেন সব সময় শুয়ে থাকে। এই দিকে এদিকে কি গো, এই দেখো উনি সব সময় শুয়ে থাকে, ওনার শরীর ভালো নয় খুব একটা, তারপরে একটু শুয়ে পড়ে।
এ বাবা একটা নাও, বেগুন নাও।
হ্যাঁ, শরীরও ভালো নয়, কি করবে আর বন্ধুরা দেখো না। তাই আজকে কিন্তু বসে আছে, দেখিয়ে দিলাম তোমাদের, আজকে বসে আছে আর ছেলে খাচ্ছে। কি বাবু নিয়ে নে একটু আলুর দম আর এনে, আর বেগুনি খা, বেগুনি, বেগুন ভাজা কাম বেগুনি, এটা একটু অন্যরকম খেতে লাগবে। বেগুন একটা খেয়ে বন্ধুদের দেখা যে কীরকম ক্রাঞ্চি হয়েছে।
বাবাকে তো বললাম একটা খেয়ে উদ্বোধন করতে।
বাবাকে খেয়ে একটা উদ্বোধন করতে বলার দরকার নেই, তুই একটা খা আগে। তুমি একটা খাবে এখন? ও খাবে না। তোর কি গো, তুমি একটা খাবে? ছেলে যে বলছে খাবে না এখন।
ঠিক আছে, তাহলে আমি খেয়ে উদ্বোধন করি, দেখি কেমন হয়েছে।
খেয়ে উদ্বোধন বন্ধুরা দেখ এই রকম আলুর দম, সত্যি কথা।
কারণ এরকম তো বেগুনি কোনোদিন খাইনি, এরকম তো বেগুনি কোনোদিন খাইনি। দেখা যাক এরকম বেগুনি আবার কেমন।
খা, দেখেছিস কি মচমচে হয়েছে গরম। তবে ভাজা জিনিস সব কিছু এইরকম ফু দিয়ে দিয়েই খেতে হয়, তবেই মজা।
না, খেতে ভালো হয়েছে, তবে এটাকে ঠিক বেগুনি বলা যায় না, এটা বেগুন ভাজাই হয়ে গেছে,
তবে আজকে বেগুন ভাজা হয়ে গেল, এরম মচমচে কি বেগুন ভাজা হয়? হয় না।
ক্রাঞ্চি বেগুন ভাজা।
আজকের মেনুগুলো কীরকম, মেনুটা কীরকম হয়েছে বন্ধুদের বল।
ভালো মেনু।
আজকে কিন্তু বন্ধুরা আমাদের বজরংবলির বার, মঙ্গলবার, আমাদের নিরামিষ।
মঙ্গলবার।
অনেকেই নিরামিষ খায় মঙ্গলবারে। এবার যে যেরকমটা মানে, কেউ আবার বৃহস্পতিবার মানে, কেউ আবার শনিবার মানে, কেউ আবার বাবার বার মানে। আমরা কদিন ওদিকে ছেলে বলেছিল, কিন্তু দুটো দিন মানা না একটু শক্ত। আমার এই মেনুগুলো কেমন লাগছে, কেমন লাগলো জানিও কিন্তু বন্ধুরা। হ্যাঁ, মচমচ করছে, দারুণ হয়েছে না?
দারুণ। তুমি একটা খাও।
খাবো, তুই খা না, তুই এখন বেরোবি আমার সেই চিন্তা। তুমি একটা খাও, তুমি একটা খাও। ছেলে আমার বন্ধুরা জানো তো, মা তুমি একটা খাও। যে ফুইয়ে খিচুড়ি ফুইয়ে ফুইয়ে খেতে হয়, তবেই তো মজা। এবার কি ধোঁয়া উঠছে খিচুড়ি দিয়ে একদম। খুব ভালো লাগে খিচুড়ি খেতে, তাই কালকে থেকেই সব রেডি করে রেখে দিয়েছি। খেয়ে নে।